আড়ালে আরও একটা যে ঘটনা ঘটেছে, যেটা অনেকটা পর্দার আড়ালেই ছিল। ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ। ঘটনাটা গুরুত্বের দিক থেকে বেশ ভয়াবহ ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটার ইঙ্গিত থাকতে পারে। ব্যাপারটা সামনে এসে গেছে। কি ঘটনাটা? ঘটনাটা হচ্ছে,
রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার মনে হয় খুব শীঘ্রই তাদের জন্য স্কুল খুলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথাগুলার জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে দিবে না, কাজ দিয়ে দিবে।
শিবিরের ভাইদের বলবো, পাছাটা উদাম কইরা লাল বানায় দেবেন। এই নিকট অতীতে এই পর্যন্ত পৃথিবীতে এই ঘটনা ঘটে নাই। রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে। এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। এই যে সচিবালয় দেখেন ভাই, পাছার মধ্যে লাথিতে বার করে দেন সচিবালয়, চাকরি নেওয়ার জন্য পোলাপান বসে আছে।
বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। নানান জল্পনা কল্পনা নাটকের অবসান ঘটিয়ে বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। মুখ ফসকে বের হয়ে গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা
ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, তাহলে কি হবে?
আমাদের দেশটাকে হতে হবে অনেকটা ইসরায়েলের মতো। আপনি ইসরায়েলের একটা নেতাকে যদি মারেন, আপনার 10টা নেতাকে মেরে ফেলবে। জিয়া রহমানকে ইন্ডিয়া মারছে, এটা আমরা জানি। আমাদের উচিত ছিল ওই সময় ইন্ডিয়ার 10টা নেতাকে মেরে ফেলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার মনে হয় খুব শীঘ্রই তাদের জন্য স্কুল খুলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। যেভাবে কথা বলছে রুমিন ফারহানা ভারতীয় মিডিয়াতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, এই কথাগুলার জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে দিবে না, কাজ দিয়ে দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে কারোর সাথে ফাইট করবে না, কারণ তার উপযুক্ত আর এমন কোনো ব্যক্তি নেই বাংলাদেশে যার সাথে তার কথা বা বক্তব্য দিয়ে ফাইট দেওয়া সে নিজেও অভ্যস্ত না।
অপরদিকে আমেরিকার সাথে বাংলাদেশের যে সুসম্পর্কটা যেভাবে আছে, সেই সুসম্পর্ক নষ্টের জন্য মির্জা আব্বাস বললেন, স্টারলিংক আমরা চাই না, স্টারলিংক এনেছে আরাকান আর্মির জন্য, বাংলাদেশের কোনো উপকারে আসবে না। প্রিয় দর্শক, আমরা সবাই জানি এই স্টারলিংক আমেরিকা থেকে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমেরিকার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের রয়েছে গভীর সম্পর্ক। এই গভীর সম্পর্কের কারণে স্টারলিংক বাংলাদেশে এসেছে। আধুনিক প্রযুক্তির সাথে আমরা যেন তাল মিলিয়ে ভারত, মায়ানমার সহ আশেপাশের আমাদের দুশ্মনদেরকে সহজে আমরা প্রতিরোধ করতে পারি, সেই কারণে আমাদের অত্যাধুনিক প্রযুক্তি, পাহাড়ি অঞ্চলগুলাতে আমাদের ইন্টারনেটের যে প্রবলেম, সেই ইন্টারনেটের প্রবলেমটা দূর করার জন্য স্পেশালি আমাদের যেই অঞ্চলগুলাতে ইন্টারনেট অ্যাভেলেবেল নাই, সেখানে সরকারি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যাতে করে সেই ইন্টারনেট ব্যবহার করে তাদের সবসময় সবকিছু কমিউনিকেশন, যুদ্ধের প্রস্তুতি, যেই ধরনের হুমকি আসুক সেগুলা যাতে করে কুইকলি তারা একে অপরের সাথে যোগাযোগ মেনটেন করতে পারে, সেই জন্য আনা হয়েছে সেই স্টারলিংকের ইন্টারনেট। প্রিয় দর্শক, দুশ্মনী বা বিরোধী করার সময় আমাদের চিন্তা করতে হবে আমরা কার সাথে দুশ্মনী করছি আর কার সাথে বিরোধিতা করছি, কার সম্পর্কে কথা বলছি। এখন আর কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রইল না, এটা চলে গেল আমেরিকার ইলন মাস্কের সাথে, এটা চলে গেল ডোনাল্ড ট্রাম্পের সাথে। ডোনাল্ড ট্রাম্প কোথায়, ইলন মাস্ক কোথায়, আর মির্জা আব্বাস কোথায়? প্রিয় দর্শক, আমরা দুঃখ পাচ্ছি যে বিএনপির মতন একটি বড় দলকে ধ্বংস করার জন্য এরকম মির্জা আব্বাস আর এরকম রুমিন ফারহানা দুজন থাকলেই এনাফ, এর চাইতে বেশি মানুষ লাগবে না। এর মাঝে তো আভ্যন্তরীণ সমস্যার জন্য দুদুভাই সহ আরো কয়েকজন আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিচ্ছেন। যে বিড়াল যেরকম বাঘের ধারে কাছে নয়, ওরকম বাংলাদেশের একজন ফুটপাতের ছোটখাটো ব্যবসায়ী যদি মনে করে বাংলাদেশের কোনো শীর্ষ ব্যবসায়ীর সাথে কন্টেস্ট করবে, আর বাংলাদেশে বসে মির্জা আব্বাস ইলন মাস্কের মতন ব্যবসায়ীকে অপমানজনক কথা বলা এবং এর খেসারত বিএনপিকে কতটুকু দিতে হবে, সেই ভয়টা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা আপনারা আপনাদের মতামতটা আপনাদের মতো করে কমেন্টস করে লিখবেন। প্রিয় দর্শক, আমি আজকে বলতে চাচ্ছি যে এই মানুষগুলা, যেই মানুষগুলা অত্যাধুনিক শিক্ষিত নয়, এই বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, তারা কেন এরকম কঠিন বিষয়ে, যেই বিষয়টা তারা নিজেরা বুঝেন না, সেই বিষয়ে কেন কথা বলতে যান? আর সেই বিষয়ে কথা বললেই তো থলের বিড়াল বের হয়ে আসে, তার অযোগ্যতাটা মানুষের সামনে প্রকাশিত হয় যে মির্জা আব্বাস স্টারলিংক কেন এসেছে, স্টারলিংক কি জিনিস, এটা কোনো মানে নতুন কোনো মিসাইল বা নতুন কোনো একটা অস্ত্র নয়, যেটা ডক্টর পিনাকি ভট্টাচার্য মস্কারি করে কালকা বলেছেন যে ইলন মাস্কের স্টারলিংক জিনিসটা কি সেটাই মির্জা আব্বাস বুঝেন নাই, এবং না বুঝে উনি যে আতঙ্কিত স্টারলিংক নিয়ে, যেটা প্রযুক্তির দিক থেকে বাংলাদেশের দরকার, তরুণ সমাজের দরকার, বাংলাদেশের মেইল ইন্ডাস্ট্রিজের উন্নয়নের জন্য দরকার, যারা মেইল ইন্ডাস্ট্রিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক তাদের কাছে স্টারলিংকটা খুবই প্রিয় এবং খুবই প্রয়োজন।
এক্সপেন্সিভ যারা ব্যবহার করবে তারা ব্যবহার করবে, এটা সাধারণ সকল মানুষের জন্য ব্যবহার করতে হবে। তো এটা বাধ্য নয় যে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ স্টারলিংক ব্যবহার করতে বাধ্য, সরকার চাপিয়ে দিয়েছে এত টাকা দিতে হবে মাসে, এমনটা তো নয়। আমাদের দেশে এর আগে গ্রামীণ বিদ্যুৎ এই সমস্ত কত কিছু মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, মিটার দেওয়া হয়েছে, মিটারে অটোমেটিক টাকা উঠছে। মানুষের কাছ থেকে awami league কিভাবে দুঃশাসন করে বিদ্যুৎ না দিয়ে টাকা বিল নিয়েছে, সারা বাংলাদেশের 15.5 বছরের বিভিন্ন ঘটনা নিয়ে আমরা অনেক লাইভ টক শোতে আপনাদের সামনে কথা বলেছি। আর আজকে যখন ইলন মাস্কের ইন্টারনেট এনে বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা যখন ওপরের দিকে যাচ্ছি, আকাশের দিকে উঠছি, তখন মির্জা আব্বাস সাহেব হয়তোবা মন্ত্রী হবেন, ওনাকে যদি এই আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হয় তাহলে আমাদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়া ছাড়া আর বেঁচে থাকার হয়তোবা কোনো রাস্তা উনি রাখবেন না। কারণ ওনার অজ্ঞতা গতকাল সারা বিশ্বব্যাপী সমালোচিত হচ্ছে। বাংলা মিডিয়ায় যারা আমরা কথা বলছি সব জায়গা থেকে মির্জা আব্বাসের এই অযোগ্যতা নিয়ে কথা উঠছে।
বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মাননীয় প্রধান বিচারপতির সাক্ষাৎ হয়েছিল এবং সেই সাক্ষাৎটা যমুনায় হয়েছিল, সেই ব্যাপারে আমরা সবাই জানি, সেটা নিয়ে আমরাও একটা ভিডিও করেছিলাম। সেরকম পরিস্থিতির আড়ালে আরও একটা যে ঘটনা ঘটেছে যেটা অনেকটা পর্দার আড়ালেই ছিল। ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ, ঘটনাটা গুরুত্বের দিক থেকে বেশ ভয়াবহ ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটার ইঙ্গিত থাকতে পারে এবং বাংলাদেশের সামনে পরিস্থিতি যে খুব একটা মসৃণ নয়, জটিল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, সেই ঘটনার মধ্য দিয়ে ব্যাপারটা সামনে এসে গেছে। কি ঘটনাটা? ঘটনাটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ের পর প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গেও মিটিং করেছেন, বঙ্গভবনে গিয়েছেন, এমন খবর এসেছে। কেন বঙ্গভবনে গেলেন প্রধান বিচারপতি? কি এমন সংকট তৈরি হলো? কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পরে প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাতে প্রধান বিচারপতির সঙ্গে অন্য কেউ ছিলেন না। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আইন উপদেষ্টা থাকলেও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে প্রধান বিচারপতির সঙ্গে কেউ ছিলেন না, এমন তথ্যই পাওয়া যাচ্ছে। তাহলে রাষ্ট্রপতির সঙ্গে কি আলোচনা থাকতে পারে প্রধান বিচারপতির? কি এমন সংকট তৈরি হচ্ছে? সামনে কি জরুরি অবস্থার মতো প্রসঙ্গ তৈরি হতে পারে, কিংবা সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে তাতে করে অনেকে সেনা শাসনের কথা ভাবছেন, বলছেন। যদিও সেনাবাহিনীর তরফ থেকে বারবার বলা হচ্ছে যে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিতে আগ্রহী না, সেরকম কোনো সিদ্ধান্ত সেনাবাহিনীর নেই। তারপরেও বহু কিছু আলোচনা হচ্ছে। রাষ্ট্রের যে কোনো সংকটে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি এই দুটো সাংবিধানিক জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, কারণ জরুরি অবস্থা জারি কিংবা রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত নিতে হলে রাষ্ট্রপতিকে প্রয়োজন, এবং রাষ্ট্রপতিকে যখন প্রয়োজন হবে তখন প্রধান বিচারপতির যে ক্ষমতা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাষ্ট্রপতি না থাকলে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে কে দায়িত্ব নেবেন, সংবিধানের সেই প্রসঙ্গ রয়েছে। স্পিকার দায়িত্ব নেবেন। এখন সংসদে স্পিকার, সংসদ যেহেতু নেই, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, স্পিকারও নেই। আবার আইন বলে এটাও নিয়ম যে সংসদ ভেঙে দিলেও বর্তমান যে স্পিকার, সেই স্পিকারের কার্যক্ষমতা নষ্ট হয় না, তিনি স্পিকারই থাকেন। সুতরাং বর্তমান রাষ্ট্রপতির স্থলাভিষিক্ত নতুন স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে যে কোনো সময় করা যেতে পারে, এরকম আলোচনাও চতুর্দিকে রয়েছে। কিন্তু সরকার তো আর সেটা করবে না। শিরীন শারমিন চৌধুরী যেহেতু আওয়ামী লীগের মানুষ, সেই কাজটা করবে না। আর রাষ্ট্রপতিকেও যদি এই সরকার সরিয়ে দিতে চায় কিংবা রাষ্ট্রপতি নিজে যদি সরে যেতে চান, তাহলে সেখানেও একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। নানা সাংবিধানিক সংকট নিয়ে প্রধান বিচারপতির সঙ্গে মহামান্য রাষ্ট্রপতির যে কথা হয়েছে এটা নিশ্চিত। এবং এই মিটিংটা একটা ইঙ্গিত দেয় সামনে দেশে একটা কিছু ঘটতে চলেছে, একটা কিছু ঘটতে চলেছে, তার ইঙ্গিতটা এখান থেকে স্পষ্ট হয়। সেই একটা কিছু কি সেটা এই মুহূর্তে অনুমান করাটা, একেবারে স্পেসিফিক বলাটা মুশকিল। তবে কিছু যে ঘটতে চলেছে সেটা নিশ্চিত করেই বলা যায়।
অতীতে আমাদের দেশে এই স্বাধীনতার পর না, গত 100 বছরের ইতিহাসে আমাদের দেশে, মানে 47 থেকে আপনি হিসাব করে আসেন, কাউরে পালাইতে দেখছেন বলেন তো? যে কোনো দেশের রাজা পালায়া গেছে বা রানী পালায়া গেছে হেলিকপ্টারে কইরা বা লঞ্চে কইরা বা ট্রেনে কইরা, দেখছেন? দেখেন নাই। সো এই সরকারের সাথে অতীতের ওই যে তত্ত্বাবধায়ক সরকার, ওদের সঙ্গে মিলাইলে কেমন জানি লাগে। অতীতে যত সরকার ছিল ওইখানে তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল না, এইটুকুই তো এনাফ, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল না, এইটুকুই এনাফ। বাইরে আর বোঝার কি দরকার আছে? নির্বাচনটা ওনারা ডিসেম্বরেই চাচ্ছে, কিন্তু ডিসেম্বরে আপনাদের নির্বাচন হবে না, না হবে না। আপনারা যে কারণে এই কথাগুলো বলতেছেন, আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে কোনো এক মহল সাপোর্ট দিবে? No, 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 ভুল ধারণা। ওনারা সাপোর্ট দিবে না, ওনারা সাপোর্ট দিবে না। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, এই যে সচিবালয়ে কেন ওনারা আন্দোলন করতেছেন, কি কারণে? ওনারা বলতে চাইতেছে যে আমাদেরকে না কইয়া চাকরি খায়া ফেলাইবো। ভাই, না কইয়া মানে কি? বলা হয়েছে আপনি চুরি করলে চাকরি খাইবে। আপনি যদি চোর না হন আপনি ভয় পাইবেন কেন ভাই? আমি বুঝলাম না। এখন একটা আইন পাশ করছে, নতুন আইন এই সরকার, যে সরকারের অধীনে যারা চাকরি করবে এরা যদি ঘুষ বাণিজ্য করে, অনিয়ম করে, মনে আছে অতীতে ওই যে জনতার মঞ্চ, জনতার মঞ্চ খ.ম. আলমগীর যে বলছিল রানা প্লাজা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, হ্যাঁ, বিএনপি এবং জামাত মিলা ধাক্কা দিয়া ফালাইয়া দিছে, এই লোক বলছিল, বুঝছেন, এই খ.ম. আলমগীর। চিন্তা করেন কি ব্রেন! এরাই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ, এরাই দেশ চালাইতে চায়। অতীতে আমরা দেখে আসছি তো, এই দল নালে এই দল, এই দল নালে এই দল, এই রাজনীতি তো দেখে আসছি, আরো দেখবো, সামনেও দেখবো, কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই, কিচ্ছু বদলাবে না, যা আছে তেমনই থাকবে। দেখেন এমনও সময় আসবে, আজকে লেখা রাখেন, ভারত থেকে শেখ হাসিনা ভাষণ দিবে, আর এখানে এই যে আওয়ামী লীগের অফিসের সামনে আজকে যেমন ভিড় দেখছেন, লক্ষ লক্ষ মানুষ দেখছেন, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগেররা বসে থাকবে ওনার ভাষণ শোনার জন্য। এরকম দিনও আসবে এই দেশে ভাই, আসবে, অটোমেটিক আসবে, অলরেডি চলে আসছে। এখন অডিও কলে আছে, তখন কাল ভিডিও কলে আসবে। দেশ তো এখন চলে লন্ডন থেকে, নাইলে ওই যে কলকাতা থেকে, মানে দিল্লি থেকে, ওরাই তো দেশ চালাবে, আর আমরা বৈশা বৈশা দেখবো। এই তো না, এই অঙ্ক ভুল, এই অঙ্ক ভুল। আপনারা কেন ভুইলা যাইতেছেন? জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে সরকার, এই সরকারের সাথে অতীতের কোন সরকারের মিল নাই। হ্যাঁ, আপনারা যারা নির্বাচন করে আইছেন তাদের সাথেও তো মিল নাই, কারোর সাথেই মিল নাই। হ্যাঁ, অযথা আগের ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের তুলনা করেন কেন? এটা তো খাটো করতেছেন, ছোট করতেছেন, ছোট করে কোনো লাভ নাই। বর্তমান সরকার রক্তের উপর দিয়ে আসছে ভাই, রক্তের উপর দিয়ে হেঁটে আসছে তো বর্তমান সরকার, বোঝেন না কেন? জুলাই দেওয়ালে দেওয়ালে কি লেখা ভুইলা গেলে না তো তাড়াতাড়ি। এই সরকারের সাথে অন্য কোনো সরকারের মিলাইয়েন না, মিলাইতে যায়েন না। এটাই আপনাদের ভুল রাজনীতি। হ্যাঁ, এটাই ভুল রাজনীতি। আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান জানায়, এই সরকারকে সম্মান জানাইতেন, কারণ এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে। ওইখানে কারা আসছে, কি নাম ওনাদের, কে কাজ করে না করে, এগুলো বাদ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনে আছে, উনি তো আছে। আর যারা এই যে এনসিপিতে জড়িত আছে, ওদের অনেক সমালোচনা থাকতে পারুক, কিন্তু ওদের কারণেই তো আপনারা মুক্ত বাতাসে আপনারা আজকে এই যে আন্দোলন করতে পারতেছেন রাস্তায় নাইমা। আগে তো নামতেই দিত না, নামলেই খালি বাড়ি আর হেলমেট বাহিনী রাস্তায় রাস্তায় দাঁড়ায় থাকতো, গলি থেকেই তো বাইরে হইতে দিত না। ঢাকায় আসবেন কেমনে, কোন জায়গায় নিয়ে ঠেকায় দিছিল। এখন সবাই নির্বিঘ্নে আসতে পারেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারেন, সবাই সবাই কথা বলতে পারেন, এই অধিকারটা তো আছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।